ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে আবারও এক হয়েছেন শাকিব খান ও অপু বিশ্বাস। শাকিব খান ও শ্বশুর শাশুড়ি সবার সাথে জয়ের এবারের জন্মদিন পালন করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরই মাধ্যমে একসাথে দেখা গেল শাকিব খান ও অপু বিশ্বাসকে। 10 বছরে পা দিয়েছে শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়। তাই দিনটাকে বিশেষ করতে শাকিব অপু বিশ্বাসের তরফ থেকে কোনো কমতি ছিল না। সদ্যই দেশে ফিরেছেন চিত্রনায়ক শাকিব খান। সন্ধ্যায় শাকিবের গুলশানের বাসায় ছেলেকে নিয়ে যান অপু বিশ্বাস। সেখানে শাকিব খানের পরিবারের সবাই উপস্থিত ছিলেন। শাকিব খানের বাবা মা, বোন, বোন জামাই তাদের সাথে দেখা গিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। মূলত বহু বছর পর শাকিব খানের পরিবারের সাথে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। সেই সাথে সবকিছু ছাপিয়ে গেছে শাকিব খান ও অপু বিশ্বাসের একসাথে হওয়া। জয় কেক খেতে গিয়ে হাতে মুখে কেক লাগিয়ে ফেলে। শাকিবের কোলে বসে থাকা জয়ের কেক মুছে দিচ্ছিলেন অপু বিশ্বাস। এমন মুহূর্তের ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল হয়েছে। ছেলের বিশেষ দিনে শাকিব খানও খুব খুশি। ঘড়ির কাঁটায় রাত 12টা বাজতেই আব্রাহাম খান জয়কে সুন্দর একটি জন্মদিনের শুভেচ্ছা বার্তা দেন চিত্রনায়ক শাকিব খান। দাদা দাদি, ফুপা ফুপু সবার কাছ থেকে ভালোবাসা আর উপহার পেয়েছে আব্রাহাম খান জয়। তবে জয়ের জন্মদিনে সবকিছু ছাপিয়ে গেছে শাকিব ও অপু এক হওয়াটা। দুজনকে একসঙ্গে দেখে নানান মন্তব্য জুড়ে দিচ্ছেন অনুরাগীরা। 2 মাস আগে আমেরিকায় বুবলির সাথে অন্তরঙ্গ হয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান। এবার অপু বিশ্বাসের সাথে শাকিব খানকে দেখে শাকিব অপু ভক্তরাও বেশ আনন্দিত। ভিউয়ার্স, আপনার মতামতটি জানিয়ে অবশ্যই কমেন্টস করে আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।